যারা Borbad সিনেমা এখন পর্যন্ত দেখেন নাই, আশা করি Borbad সিনেমাটা দেখবেন না, কারণ যে কি যে বাই একটা অবস্থায় Borbad সিনেমায় করছে, এনিমাল ছবি যে একদম রিমেক বাসন নিয়ে এনেছে Borbad ছবিতে। আসলে এনিমাল ছবিতে যে আছে যে কাটা ছিঁড়া বা যে কোনো একটা ঝামেলা বা যেভাবে ভিজুয়ালটা তুলে ধরছে, আসলে Borbad সিনেমার ভিতরে কিন্তু এরকমভাবে উপস্থাপনা করার কথা, কিন্তু মনে হয় যেন একটা ইন্দুর আর বিলয়ের যে মারামারি আছে, মারামারির মতনই কিন্তু Borbad সিনেমার ভিতরে। যারা দেখেন নাই এরা মোটামুটি টাকা খরচ করে বা অপচয় করে আপনারা দেখেন না। জনগণের এত অনুভূতি, এত ভালোবাসা, এত সান্ত্বনা, মনে হয় যেমন জীবনে মুভি দেন নাই। বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রিতে মনে করেন যে আমি শাকিব খানের মুভি 7 থেকে 8 বছর পর্যন্ত কিন্তু আমি দেখি না, বা বাংলা মুভিও দেখি না। বাংলাদেশে যারা মেয়েকে আছে যে কি পরিমাণ ভালো মুভি তারা বানায় তা তো জানেনই। বর্তমানে যারা দেখছেন বা আগে যারা দেখছেন বাংলা মুভির ইন্ডাস্ট্রি মনে করেন যে ধসে গেছে, এক প্রকারে মনে করেন যে ধর্ষণ করছে বাংলা মুভির যে ইন্ডাস্ট্রি আছে। যে শাকিব খান বলতে একটা কথা আছে, এর জন্য সবার যে রিভিউ আছে, রিভিউ দেখে কিন্তু আমি বাংলা মুভি শাকিব খানের আমি অনেক ধৈর্য ধরে 1 ঘন্টা 2 ঘন্টার উপরে কিন্তু আমি দেখছি। আসলে কি যে বলবো যে আপনার টাকা খরচ করে এই Borbad সিনেমা আপনার দেখার দরকার নাই। যে অ্যানিমাল সিনেমার যে ভিজুয়াল দিছে, সে ভিজুয়াল আর বাংলাদেশে যে ভিজুয়াল দিছে বা যে পরিমাণ করছে, আসলে ভিলেন আর বা শাকিব যে নায়কের যে একটা খেলা, এই খেলাগুলো যে কি পরিমাণ ভালো চাল দিছে, মনে হয় যেন এক প্রান্ত থেকে ভিলেন খেলতেছে, এদিক দিয়া নায়কও খেলতেছে, নায়ক একলা মারিলে দিয়েছে, কি একটা জিনিস দেখাইছে, মনে করে একটা লাত্তি মারে 10টা মরে যায় আর শেষ, গুন্ডা বান্ডা শেষ। আর কি শেষ পর্যন্ত ভিলেনের কাছে নায়ক যখন আসছে তখন বোঝা যায় যে ভিলেন আজীবনে হারবে, আইয়ে দুইটা মারছে ভিলেন শেষ হয়ে গেছে। ভিলেনের এত পাওয়ার, নায়কের এত পাওয়ার, তাহলে কিরকম কি ভিজুয়াল দেখাইলো বুঝলাম না। যাই হোক, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যে কাহিনী আগাতু গুড়া বা নায়ক আর যে ভিলেনের যে কাহিনী বুঝতে হলে কিন্তু টেলিস্কোপ লাগবে, টেলিস্কোপ ছাড়া কিন্তু আপনারা বুঝবেন না। আর মুভির যে কাহিনী যেভাবে পেঁচাই গোছাই এনেছে, এটা আসলে অ্যানিমাল সিনেমা যারা আপনারা দেখছেন যে একটা গল্প আছে বা ইন্ডিয়ান মুভিতে ইন্ডাস্ট্রিতে যে একটা গল্প আছে, সেই গল্প আর বাংলাদেশে যে গল্প আছে, আসলে বাংলা ছবি তো বাংলা ছবি, এই টাকা বরবাদ ছবি, যেমন Borbad ছবি দেখে আপনারা যত সন্তুষ্ট হয়েছেন, যারা হয়েছেন, যারা রিভিউ দিচ্ছেন, তারা আবেগেই কিন্তু দিচ্ছেন। আসলে টাকাগুলো কিন্তু আপনারা বরবাদে যাইবে। যাই হোক, মুভির খারাপ দিক দিয়ে তুলনা করলাম, এবার ভালো দিক দিকে আসি। মুভির ভালো দিক হচ্ছে যে Borbad সিনেমা, যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির যে একটা অবস্থা, যে 80 দশকের যে মানে 80 দশকের মতন একটা অবস্থা কিন্তু। যাই হোক, এত সংকটের ভিতরে এত টাকা খরচ করে এত ভালো একটা মুভি যে পরিচালনা করেছে বা মেকিং করেছে, এই জন্য বাংলা ইন্ডাস্ট্রি থেকে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যে এরকম আরও মুভি চেষ্টা করবে বানাতে, যে আগের যে মুভিগুলো বানাইতো তার থেকে কিন্তু অনেক যথেষ্ট বেটার হয়েছে বা ফুটিয়ে তোলার জন্য অনেক চেষ্টা করছে। বিশেষ করে শাকিব খানের যে মেকআপ আছে, মেকআপগুলা বা ভিজুয়াল, কিছু কিছু জায়গায় ভিজুয়ালগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে।
যাই হোক, মোটামুটি বলতে গেলে অল ওভারেজ যে পূর্বের যে মুভিগুলো আছে মোটামুটি একটু বেটার তারা বানাইছে। যাই হোক, সাধুবাদ বাংলা ইন্ডাস্ট্রিতে। আর বরবাদ মুভি নিয়ে যারা আপনারা তো তুলকালাম করছেন, এত রিভিউ দিচ্ছেন না, সে রিভিউ দেওয়ার কোনো কিছুই নাই। যাই হোক, বাংলা ইন্ডাস্ট্রি যারা আছে, মুভি বানায়, পরিচালক যারা আছে, যথেষ্ট ফুটিয়ে তোলার চেষ্টা করছে বরবাদ ছবিতে। এরকম যদি পরবর্তীতে কাজ করে বা আস্তে আস্তে কাজ করে, অবশ্যই একটা পর্যায়ে বা ভালো কিছু বাংলাদেশ আশা করবে এরকম যদি কাজ করে। ধন্যবাদ। বরবাদ ছবি দেখে আপনারা বরবাদ করে না এমন আহামরি কোনো কিছুই নাই। আর যারা পরিচালক আছে তারা এর চেয়ে ভালো মুভি, আপনারা বেস্ট মুভি তারা আপনারা বানাইবেন, এটাই আশা করি। ধন্যবাদ।